তো গাইজ, আমি আড়ালে ছিলাম, খুব ভালো ছিলাম, খুব শান্তিতে ছিলাম, গেমের ভিডিও বানাইতেছিলাম না। একটা সময় ছিল ভিউজের জন্য যা খুশি তাই করতেছিলাম, একটা ক্রেজ পাইতেছিলাম, ফেম পাইতেছিলাম, সাবস্ক্রাইবার্স পাইতেছিলাম, টাকা ইনকাম হচ্ছিল। আর তোমরা একটা বিষয় কি জানো, হয়তোবা এগুলো আমি আর করবো না।
তো গাইস, আমরা কি আরো একটি ওল্ড প্লেয়ার হারিয়ে ফেললাম? আমাদের কাব্য ভাইকে কি আর Free Fire দেখা যাবে না? আমাদের কাব্য ভাই কি আর ইউটিউবিং করবে না? আমাদের কাব্য ভাইয়ের অডিয়েন্সের মাথায় এটাই হয়তো ঘুরপাক খাচ্ছে। আমাদের কাব্য ভাই Free Fire এন্ড ইউটিউব কেন ছেড়ে দিল, এটি বিশ্লেষণ করার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তো চলো বেশি কথা না বাড়িয়ে মূল টপিকে যাওয়া যাক। তো গাইস, আমরা হয়তো সকলেই জানি আমাদের কাব্য ভাই কিছুদিন আগেই হজ করে আসছে এন্ড আমাদের কাব্য ভাই এখন নিজের লাইফ নিয়ে খুবই ব্যস্ত হয়ে গিয়েছেন। তবে আমাদের কাব্য ভাই কাব্য ভাইয়ের অডিয়েন্সদের কিছু কথা বলেছে, তার একটি ক্লিপ আমরা দেখে আসি।
আর একটা বিশাল অ্যামাউন্ট অফ মানুষ আমাকে প্রশ্ন করতেছে, কল দিতেছে যে ভাই আপনার চ্যানেলের 1800 ভিডিও কোথায় গেল? ওয়েল, কোথায় গেল কি হলো তোমাদেরকে বলবো না, তবে বিষয় হচ্ছে যে একটা পরিকল্পনা ছিল, আছে। আমার জন্য দোয়া করো যেন আমি পরিকল্পনাটা বাস্তবায়ন করতে পারি, এবং তোমরা আমাকে মনে রেখো আজীবন, আমি তোমাদেরকে আসলে অনেক ভালোবাসি।
তো গাইস, আপনারা যদি রিসেন্টলি কাব্য ভাইয়ের ইউটিউব চ্যানেল দিয়ে ঘুরে আসেন তাহলে দেখতে পারবেন তার 1800 ভিডিওর মধ্যে একটিও নেই, শুধুমাত্র কয়েকটি স্মৃতি হিসাবে কয়েকটি ভিডিও রেখে দিয়েছে। আমার মনে হয় 24টা না 25টা ভিডিও হবে, সামথিং এরকমই হবে। আমাদের কাব্য ভাই আমাদেরকে ছেড়ে গেলেও আমাদেরকে অনেক খুব ভালোবাসেন এন্ড আমাদেরকেও কাব্য ভাইকে অফুরন্ত ভালোবাসা দিতে হবে। তো গাইস দেখো, আমি চাইলে কাব্য ভাইয়ের প্রত্যেকটা কথাই আমার ভিডিওতে উল্লেখ করে দিতে পারতাম, কিন্তু ওই কথাগুলো উল্লেখ করে দিলে আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি শর্টকাটে আপনাদের সবকিছু বোঝানোর চেষ্টা করব। কাব্য ভাই রিসেন্টলি যে ভিডিওটি ছেড়েছে সেই ভিডিওটি আপনারা দেখলে ফুল ক্লিয়ার হয়ে যাবেন, যদিও আমি এখন আপনাদেরকে শর্টকাটে বোঝানোর চেষ্টা করব। এমন একটি সময় ছিল যে সময়ে Free Fire টোটালি বাংলাদেশে ব্যান্ড ছিল এন্ড সেই সময়ে আমাদের কাব্য ভাই, গেমিং উইথ তালহা এবং মিস্টার ট্রিপল আর অর্থাৎ রেজবি ভাই Free Fire টুর্নামেন্টকে স্বীকৃতি দেয় বললে ভুল হবে, অর্থাৎ আমি বলে বোঝানোর চেষ্টা করছি যে সময়ে Free Fire বাংলাদেশে অফিসিয়ালি ব্যান্ড ছিল সেই সময়ে টুর্নামেন্টকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে আমাদের কাব্য ভাই, mister triple R and gaming with Talha. এটাই বোঝানোর চেষ্টা করেছেন আমাদের কাব্য ভাই। যদিও আমাদের কাব্য ভাই এখন তার পার্সোনাল লাইফ নিয়ে খুবই ব্যস্ত, তাই এখন এইগুলোর মধ্যে বেশি সময় দিতে পারছে না। তবুও আমাদের কাব্য ভাই তার ভিডিওতে বলে দিয়েছেন যে এই টুর্নামেন্টগুলো বিষয় নিয়ে আমি আরো এগিয়ে যাব, আমি Free Fire এর প্রত্যেকটা অডিয়েন্সকে ভালোবাসি এন্ড তোমরাও আমাকে ভালোবেসো, এটাই বোঝানোর চেষ্টা করেছে আমাদের কাব্য ভাই তার ভিডিওতে। এন্ড কাব্য ভাই তার ইউটিউব চ্যানেলের ভিডিওতে বলে দিয়েছেন যে প্রতিনিয়ত ভিডিও না দিতে পারলেও মাঝে মধ্যে ভিডিও দিবেন, এবং এটাও বলেছেন নাও দিতে পারেন, সময়ের ব্যবধানে সবকিছু ফলাফল হবে। এখন গাইস আমাদের কথায় যদি আসি তাহলে বলতে গেলে বলাই যায় আমাদের কাব্য ভাই Free Fire এন্ড ইউটিউব ধীরে ধীরে একদমই ছেড়ে দিচ্ছে। এন্ড কাব্য ভাইয়ের এই ভিডিওর শেষ দিকে কাব্য ভাইয়ের মুখ থেকে একটি কথাই বেরিয়েছে, সেটি হলো আমি তোমাদের সবাইকেই ভালোবাসি এন্ড তোমরাও আমাকে ভালোবাসা দেখিও, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন, আমিও তোমাদের জন্য সারা জীবন পাশে থাকার চেষ্টা করব। তো গাইস তোমরা ইতিমধ্যেই বুঝতে পারছো আমাদের কাব্য ভাই টোটালি Free Fire থেকে লিভ নিতে যাচ্ছে। তো গাইস, তোমরা যারা যারা টুর্নামেন্ট খেলো বা টুর্নামেন্ট খেলা শুরু করতে চাচ্ছ তাদের জন্য একটি অফার আছে। তোমরা চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। এই হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রত্যেক দিন একটা করে ফ্রি টুর্নামেন্ট প্র্যাকটিস করানোর জন্য হয় এবং পেড টুর্নামেন্টও হয়, যেমন 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 50 টাকা, এরকম ছোট ছোট টুর্নামেন্ট হয়ে থাকে আমাদের এই গ্রুপে। তোমরা চাইলে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো গাইস, এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।